একটি সিলভার প্যানেলের কবুতর, কবুতরটি করজে আছে। ভাইয়া এটার দাম কত ভাইয়া?
এটার দাম ভাই পনেরোশো টাকা,
এটার দাম পনেরোশো টাকা। বিক্রি প্রাইস ভাইয়া?
প্রাইস বারোশো টাকা একবার।
তো বারোশো টাকা হলে আপনারা নিতে। এই কবুতরটা দেখেন বারোশো টাকা তার একদম ফিক্সড প্রাইস, চাওয়া দাম পনেরোশো টাকা।
এটা ছয় হাজার ভাই,
ছয় হাজার টাকা না? দামাদামের অপশন আছে ভাইয়া?
অপশন নাই ভাই।
অপশন নাই না? তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero eight three double one five zero five three five.
Okay ভাইয়া, ভালো থাকবেন। তো দর্শক যার পছন্দ হয় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিয়ে যাবেন। কেমন আছেন আপনারা? উনি ভাইজান কিন্তু আমাদের সাবস্ক্রাইবার। তো ভাইয়া কিছু বলেন।
ওনার ভিডিওটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আরো অনেক উৎসাহ পাবে আর ওনার ভালো হবে আর কি, মানে উৎসাহ পেলে ওনার ভিডিওটি করতে পারবে।
তো আপনারা সবাই দেখবেন, ভাইজানে কিন্তু নিয়মিত আমাদের দেখে ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় কিন্তু আজকে আমি এখানে এসে দাঁড়াইতে পারছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো থাকবেন। একটি সিলভার বাঘা চুইটাল কবুতর,
তুমি এক কাম করো, তোমার আরেকটা আমি সুবিধা করে দিতে পারি।
সিলভার বাঘা
তুমি এই নর বাদ দিয়া তুমি লাগলে আরো আমার দশ বিশ টাকা কমাও, তাও সমস্যা নেই, কথা বুঝছো?
কবুতরটি আপনারা আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
তুমি কি মনে করতেছো কবুতর এটাই ভালো, কিন্তু নাই, কবুতর আরেকজনের দাম দাগি নাই আমার আলাদা কথা বলছো, বাঘ ভাই কিন্তু সময়
তো ভাই এই নটটা কত চাচ্ছেন ভাইয়া? এই নটটা কত ভাইয়া?
নটটা তো ছয়শো টাকা দাম চাই,
ছয়শো টাকা না? তো অনেক সুন্দর চমৎকার একটি কবুতর, মাত্র ছয়শো টাকা আপনারা নিতে পারবেন।
পাঁচশো টাকা
একটি কাজ করা প্যানেলের কাজ করা বিট দেখাচ্ছি আপনারা আপনাদেরকে।
সাড়ে চারশো টাকা দিয়ে দেন। কবুতরটা ভাই ভালো কবুতর, ভাই বোন যেমন এক লগে ওঠে না, কিছু বাচ্চা একটা ছোট বড় হয়ে যাবে এরকম, কিন্তু আর ব্লাড সাইজ বড় আছে।
কাজ করা একটি কবুতর, এই কাজ করাটা কত ভাইয়া?
কাজ করার নটটা চাইলো সাতশো টাকা,
সাতশো টাকা চাওয়া দাম না? তো সাতশো টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে বিক্রি।
পরে আলা
একটি সিলভার গলা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এই নটটা কত ভাইয়া?
নটটা চাই একদম বারোশো টাকা।
নটটা একদম বারোশো টাকা চায়, আলোচনা সাপেক্ষে আপনারা কিন্তু কম দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, বাদাম বাদাম করে পরে আলা মাদি আছে এটা,
একটি কালো গলা কবুতর, এই কালো গলা নটটি কত ভাইয়া?
মাদিরা চাওয়া দাম আটশো টাকা।
এটা মাদি কবুতর না? ব্যালেন্স দেখাচ্ছে, সাইজটা কিন্তু বড় আছে। আটশো টাকা না?
হ্যাঁ, চাওয়া দাম
চা দাম আটশো টাকা, ফিক্সড প্রাইস বলে দেন একটু।
একদম ফিক্সড প্রাইস ছয়শো টাকা, নিচে আর বিক্রি
একদম ছয়শো টাকা। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন ভাই।
zero one six double one double two six one double two.
Zero one six double one double two six one double two. Okay ভাই, ভালো থাকবেন। তো দর্শক যার পছন্দ হয় আপনারা দামাদামি করে নিয়ে যাবেন তার কাছ থেকে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আমরা আবার সে আমাদের চেনা মুখ, পরিচিত মুখ রবিন ওস্তাদের কাছে চলে আসলাম কিছুদিন বিরতি দিয়ে, কারণ রমজান মাস সবাই এবাদতে মশগুল, সময়ের অভাবে আসা হয় না, তাই আজকে সময় পেলাম, তাই ওস্তাদের সঙ্গে দেখা করতে আসলাম। আজকে কিন্তু চোদ্দ তিন দুই হাজার পঁচিশ সাল, তেরো রমজান। তো কবুতর প্রেমীরা কিন্তু থেমে নেই, হাটে কিন্তু আসছে। তো আমরা চলে আসছি আজকে সোজা কাপ্তান বাজারের হাটে। তো আসসালামু আলাইকুম ওস্তাদ, কেমন আছেন আপনি?
কততে ভালো আছি বাবা,
তো রমজান মাসে কি অবস্থা, কেমন আছেন একটু বলেন।
আছি অনেক ভালো আছি, রমজান মাসে ভালো আছি। তোমার দোয়াতে আসসালামু আলাইকুম। আল্লাহ তুমি ভালো রাখুক, দোয়া করি সবার জন্য, ভালো রাখুক, দোয়া করি সবার জন্য, দোয়া করি ভালো থাকুক। আমি সবাইকে বলি, এই যে ফেসবুকে লেখালেখি বড় ছোট ইজ্জত সম্মান বুঝে না, মানুষ মজা নেয় ইয়ে নেয়, সবাই একদিন আমরা চলে যাবো, আমরা সবাই চলে যাবো একদিন, কেউ থাকবে না সাথে, কথাটা থাকবে সেটা। কেউ ইজ্জত টানাটানি করলে আল্লাহর ইজ্জত টানাটানি করে, অবশ্যই। আবার কেউ যদি ক্ষতি করবে আল্লাহর ক্ষতি করে দেয়। আল্লাহ মানে কোথা থেকে কোথায় করেছে। আমি শস্য শস্য করতে করতে বেল করছি, এই বেলটা ভাঙতে বহুত দেরি, আর আমি শেষ মানে এখন আমার বেল ভাঙলে কোনো কাজ হবে না। আমি যা করে রাখছি পুরা পৃথিবী মানুষ এমন করে পাইনি জীবনে, এত বছর ধরে কোথাও পালি আমি। আর আমার তো বেশি কোথাও বাংলাদেশের মধ্যে কেউ পালে বিনি, পালছে এক হাজার দুই হাজার পালছে, তিন হাজার পালছে, এমন ছয় সাত হাজার কোথাও কেউ পালতে পায়নি। আর এত লাড়াচাড়ি করা পাইনি, আর দেখাইবি চোখে, আমি যা করবো চোখে দেখছি। তাহলে জনগণকে বলি, একশো না পেলে দুইটা পালো, ভালো জিনিস পালো, একশো পাইলো না দুইটা পালো, ভালো জিনিস পালো। হাট ঘাটে গেইবা একশো দেখবে একটা লিবা। সবাই বলি, কেন বলি, মনে গেলে আমার ইতিহাসে এই কথাটি থাকবে, সাথে মনে থাকবে। আর এখন তো পোলা পান্ডা সব বুঝক্ষর, সব বুঝে, আর এখনকার পোলা পান্ডা অন্যরকম বুঝো না, এইটা আর কি। আমি দোয়া করি সবাই ভালো থাকুক, আমার জন্য আমি দোয়া করো, আমি তোমার দোয়া করি, সবসময় দোয়া করে গেছি তবুও, আর ভালো চোখে দেখে গেছি। আমার আমার দোয়া করে বাবা।
তো গাইস আপনারা শুনলেন পিজন রবিনের কিছু মূল্য মূল্যবান বক্তব্য।
আসসালামু আলাইকুম।
তো রবিন ভাই কিন্তু লালবাগে ওয়ান পিস, তার সমতুল্য কেউ আসতে পারবে না, অবশ্যই কষ্ট হবে এবং সময়ের প্রয়োজন। তো আপনারা চেষ্টা করেন যেন তার স্থানে আপনারা যেন একদিন চলে আসতে পারেন। তা কেউ কাদা ছড়াছড়ি করবেন না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভিডিওটি দেখবেন, তাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
দেখো, তা আপনারা দেখতে পাচ্ছেন রবিন ওস্তাদের হাতে তার একটা কবুতর।
এই কবুতরটা হলো আমার ঘরের। চোখটা লেস করো, চোখটা দেখো, চোখটা লেস করো,
চোখটা ঝুম ঝুম করে দেখো,
নীল চোখ,
পাঙ্কি।
এই নীল চোখ।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে নীল চোখের একটি পাঙ্কি কবুতর। এটা কি ডিম বাচ্চা জমবে বা
হ্যাঁ সবই কবে দাম কম, এই আটের জন্য নিয়ে আসছি, পোলাপানের জন্য নিয়ে এসেছি দেওয়ার জন্য।
দাম কম না? কেউ যদি এটা নিতে চায় কত হলে দেওয়া যাবে?
এটা দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা না? তা দুই হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। এই কবুতর কিন্তু অন্য যে কেউ লোক আপনার গিয়ে দশ হাজার টাকা চাবে। ব্লু চোখের একটি পাঙ্কি কবুতর, ব্লু চোখের পাঙ্কি কবুতর মাত্র দুই হাজার টাকা। রবিন ওস্তাদের কালেকশন, রবিন ওস্তাদের হাট কালেকশন। এটি একটি জাবরা কবুতর। তো জাবরা কবুতর কবুতরটি আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। এটি রবিন ওস্তাদের কবুতর। হ্যাঁ, এ আর একটি চুইটাল কবুতর, চুইটাল একটি হাই ফ্লাইং কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। কাজ করা প্যানেলের একটি কবুতর, লাল পট্টি। এই তার দর্শক, এই তার ব্যালেন্স, এই তার পা। পুরান জাতের একটি কবুতর আপনাদেরকে দেখালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তা পুরান বিট, ওনার কাছে আসার উদ্দেশ্য হয়েছে আপনারা পুরান বিটের কবুতরগুলো পেয়ে যাবেন। লালবাগের পুরান বিটের কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এই কবুতরটি দেখেন, এর চোখ ইউনিক একটা চোখ। এগুলো কিন্তু ছাড়াছাড়ি বাচ্চা করতে পারবেন আপনারা। এ তার দর্শক, এটিও একটি কাজ করা প্যানেলের কবুতর। তো কবুতরটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এটি একটি পাঙ্কির একটি কোরস কবুতর, পাঙ্কি এবং জিরাগোলা কবুতরের সমন্বয়ে গড়া একটি কোরস কবুতর। এগুলো যদি বাচ্চা নিতে পারেন আপনারা হিট। এই তার দর্শক, তা যত্ন করলে রত্ন মিলে। আপনারা যদি নিয়ে যত্ন করেন, ডিম বাচ্চা করতে পারেন, অবশ্যই হিটার হবেন। দর্শক আরেকটি দেখতে পাচ্ছেন আপনারা ঠাটে খাকি ভার্সনের একটি কবুতর, একটি খাকি ভার্সনের একটি কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। এই তার চোখ। কথায় আছে না জোহরে জহর চিনে, উনি কিন্তু ভালো ভালো প্যানেলের কবুতরগুলোই নিয়ে আসে আপনাদের জন্য। এ তার ট্যাগ, কালো গলা, পুরান জাতের কালো গলা, অরিজিনাল কালো গলা প্যানেলের কবুতর কিন্তু এটা পুরান ভেটের কবুতর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চোখ, চোখটা দেখেন।
এটি একটি থরের কবুতর, দুইটা কিন্তু নর। এই নর দুইটা কিন্তু ওস্তাদের দোকানের শ্রেষ্ঠ দুইটা পছন্দের কবুতর, মানে আমার চোখে দেখা শ্রেষ্ঠ দুইটা কবুতর। তা আপনারা যাদের ভালো লাগে আপনারা নিয়ে যাবেন। পাঙ্কি ক্রসের কবুতর, খুবই ভালো পেনাল। এগুলো দুই হাজার আড়াই হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। দেখেন আপনারা চোখটা দেখেন, চোখটা কিন্তু খুবই ইউনিক চোখ। তা দেড় হাজার টাকা এটি চাওয়া দাম। রবিন ওস্তাদের একটি দবাজ কবুতর, এ তার চোখ, একটি লাল দবাজ কবুতর। এগুলো কিন্তু আকাশের শাপলা ফুল, উড়াইলে পুরো শাপলা ফুলের মতো লাগবে, স্কাই লোটাস বলা যায় এদেরকে। তা দেখেন লাহোরি কালদম, কি বিগ সাইজের কালদম, লাহোরি কালদম। তা এগুলো দাম আলোচনা সাপেক্ষে আপনারা নিয়ে যাবেন। রবিন ওস্তাদের কালেকশন, কোনো মিসমার্ক নাই, আপনারা দেখতে দেখলেই বুঝতে পারছেন কোনো মিসমার্ক নাই। খুব সুন্দর এক জোড়া পেয়ার, চার থেকে তিন হাজার টাকায় নিতে পারবেন এই পেয়ারটি। দর্শক, বিদায়ের ঘন্টা বেজে গেছে, আমাদের চলে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে পাশেই থাকবেন। তো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ওস্তাদ কিছু বলেন।
এর চ্যানেল এর চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, সব কিছু দেখবা, সব আমাদের পশু পাখি কবুতর মবুতর, আমগুলো লালবাগের কবুতর, বাংলাদেশের যত কবুতর আছে ভালো ভালো কবুতর আলারা সব এই দেখা ভিডিও সাবস্ক্রাইব করলে সব কিছু দেখতে পারবা। এই ছেলে অনেক হিসাবে অনেক ভালো ছেলে। আমি দোয়া করি সবাই ভালো থাকো তোমরা। ঈদ মোবারক, সালাম আলাইকুম বাবা, ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।